স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। ভারী বৃষ্টিপাত বন্ধ হওয়ায় উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে এখনও বিপদসীমার ওপরে রয়েছে কয়েকটি নদ নদীর পানি। পানিবন্দী হয়ে আছে হাজার হাজার মানুষ। জামালপুরের যমুনা সহ অন্যান্য নদ নদীর পানি কমতে শুরু করায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সকালে দেওয়ানগঞ্জের বাহাদুরবাদ ঘাট পয়েন্টে যমুনার পানি ২০ সেন্টিমিটার কমে বিপদসীমার ৩৫ সেন্টিমিটার ও সরিষাবাড়ির জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে ১২ সেন্টিমিটার কমে বিপদসীমার ৮২ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নওগাঁর ছোট যমুনা নদী, আত্রাই ও নাগর নদীর পানি কমতে শুরু করেছে, তবে অপরিবর্তিত আছে কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি। ব্রহ্মপুত্রের পানি চিলমারি, হাতিয়া ও নুন খাওয়া পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে অতিবৃষ্টির কারণে সৃষ্ট কক্সবাজারের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বন্যার খবর জানতে জামালপুর থেকে সহকর্মী তানভীর খন্দকারের সাথে আমরা যোগ দিতে চাই। তানভীর, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন? আর জানাবেন জেলার বন্যা পরিস্থিতির সার্বিক অবস্থা এখন কেমন এবং নদ নদীর যে পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল আমরা জানি, সেটা আসলে কতটা কমেছে এই মুহূর্তে?
তানভীর যেমনটি বলছিলেন, আসলে 10 দিন থেকে জামালপুরের পানি প্রবাহিত অব্যাহত রয়েছে। তবে গত 24 ঘন্টায় যমুনা নদীর পানি মাত্র 7 সেন্টিমিটার কমে বিপদসীমার এখন এই মুহূর্তে 32 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে 13 সেন্টিমিটার কমে এই মুহূর্তে 80 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যেটি আসলে এখনও পানি নদ নদীর পানি কিছুটা কমলেও মানুষের আসলে বন্যা যেমন অপরিবর্তিত রয়েছে, তেমনি মানুষের দুর্ভোগটাও আসলে কমেনি। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে জামালপুরে 11টি আশ্রয়কেন্দ্র থেকে প্রায় বেশ কিছু মানুষ নিজ বাড়িতে ফিরে যাচ্ছে এবং বেশিরভাগই মানুষ এখন আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে। তারপর আমরা যেটি জেনেছি যে লোকালয়ে পানি কিছুটা কমেছে, তবে নিম্নাঞ্চল এখনও পানিতে প্লাবিত হয়েছে, যার কারণে প্রায় 11,000 হেক্টর ফসলি জমি পানিতে নিমজ্জিত রয়েছে। পাশাপাশি আমরা যেটি দেখেছি যে ত্রাণ কার্যক্রম যেটি আমরা জানতে পেরেছি যে ত্রাণ সরকারের পক্ষ থেকে বরাদ্দ হয়েছে 1100 মেট্রিক টন চাল এবং নগদ 22 লক্ষ টাকা এবং 4,500 শুকনো খাবার। ইতিমধ্যে সেটি বন্টন হয়েছে দুর্গত এলাকায় মাত্র 540 মেট্রিক টন এবং 7,50,000 টাকা বরাদ্দ হয়েছে, যেটি আসলে বন্যা দুর্গত যে জায়গাটি সেটি আসলে খুবই ত্রাণের অপ্রতুল্য আমরা দেখতে পেরেছি এবং সেটি আসলে এই ত্রাণে আসলে দুর্ভোগ মানুষের জন্য আসলে আমরা যথেষ্ট মনে করছি না। পাশাপাশি আমরা যেটি দেখেছি টানা বর্ষণে ইতিমধ্যে বিভিন্ন অঞ্চলে শহর থেকে শুরু করে প্রত্যেকটি এলাকায় জলাবদ্ধতা হয়েছে টানা এই দুদিনের ভারী বৃষ্টিতে। তবে আজকেও থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যেটি আসলে বন্যা দুর্গত এলাকার জন্য খুবই একটি চরম ভোগান্তিতে বলে আমরা মনে করছি। তো সার্বিক পরিস্থিতি বন্যা অপরিবর্তিত থাকার কারণেও মানুষের একটি দুর্ভোগ চরম রয়েছে। ইতিমধ্যেই 2 লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে এবং প্রায় 40টির অধিক ইউনিয়ন এই পানিতে নিমজ্জিত রয়েছে। তানভীর।
আমাকে আরেকটি বিষয় যদি একটু জানাতেন যে এই মুহূর্তে হাসপাতালগুলোতে কি অবস্থা, বা অসুস্থতা কতখানি, বা কোনো মৃত্যুর খবর, বা পশু পাখি এ ধরনের বিষয়গুলো আমরা দেখি বন্যায় এখানে একটা বড় ক্ষতিগ্রস্ত হয়, এবার কি অবস্থা আপনার এলাকাতে?
তানভীর, আরেকটি বিষয় যে আমরা বিভিন্ন ইউনিয়নে ঘুরে ঘুরে দেখছি যে গবাদি পশুর একটি চরম গোখাদ্য সংকট রয়েছে। এটি আসলে কৃষকরা যেমন হতাশা রয়েছে, তেমনি আসলে এটি খুব এবং আরেকটি বিষয় হচ্ছে যে নদী তীরবর্তী যে জায়গাগুলো রয়েছে গরু গবাদি পশু জায়গায় দেখেছি সেটি একটি গরু চুরের একটি প্রবণতা রয়েছে। তবে জেলা আমরা পুলিশ সুপারের সাথে কথা বলেছি, তারা টানা একটি টহলের ব্যবস্থা করেছে। সেই সাথে সাথে বলেছে যে বন্যা দুর্গত এলাকায় শিশুদের এবং বৃদ্ধদের আমরা দেখেছি যে পানিবাহিত যে রোগগুলো সেটি এবং সর্দি কাশি লেগে আছে। এবং ইতিমধ্যেই আমরা সিভিল সার্জনের সাথে কথা বলছি, তারা বন্যা দুর্গত এলাকায় প্রায় 15টি মেডিকেল টিম তারা ভ্রাম্যমাণ রেখেছে। তারা বিভিন্ন অঞ্চলে গিয়ে গিয়ে এই চিকিৎসা করছে। যেটি আসলে আমরা দেখেছি যে বিভিন্ন আশেপাশের যে সদর হাসপাতালগুলো সেগুলো আসলে মানুষ যাচ্ছে। তবে বিভিন্ন জায়গায় পানি ওঠার কারণে, গ্রামীণ সড়কে পানি ওঠার কারণে বেশিরভাগ মানুষ আসলে এই সদর উপজেলা স্বাস্থ্যকেন্দ্রগুলো যেতে পারছে না। তানভীর।
তানভীর, ধন্যবাদ আপনাকে। চলে যাচ্ছে আন্তর্জাতিক সংবাদে। নাইজেরিয়ায় একটি স্কুল ভবন ধসে অন্তত 22 শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত 20 জন। স্থানীয় সময় শুক্রবার উত্তর মধ্য নাইজেরিয়ার প্লাটু রাজ্যে দুইতলা ভবনটি ধসে পড়ে। আটকে পড়া শিক্ষার্থীদের উদ্ধারে কাজ করছে রেড ক্রস ও অন্যান্য উদ্ধারকারী দল। আফ্রিকার সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ নাইজেরিয়ায় ভবন ধস একটি সাধারণ ঘটনা। গত 2 বছরে দেশটিতে এক ডজনের বেশি ভবন ধসের ঘটনা ঘটেছে। ইসরায়েলি হামলার মধ্যেই স্বজন হারানো কিশোরীদের বক্সিং প্রশিক্ষণ দিচ্ছেন গাজার এক প্রশিক্ষক। বাস্তুচ্যুত ও ভেঙে পড়া কিশোরীদের মানসিক শান্তি দেওয়াই তার মূল লক্ষ্য।
9 মাস ধরে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। কিশোর কিশোরীদের বেশিরভাগই হারিয়েছেন স্বজনদের, আছেন বাস্তুচ্যুত অবস্থায়। নেই খাবার, পানি, টয়লেটের ব্যবস্থা। মানসিকভাবে ভেঙে পড়া কিশোরীদের আত্মবিশ্বাস বাড়াতে বক্সিং প্রশিক্ষণ দেয়া হচ্ছে।
أنا يعني أنا مدرب حابب كمخيم نزوح 60 خيمة.
এই উপত্যকায় অনেক দিন বক্সিং শেখাচ্ছি। হামলা শুরুর পর আমার প্রশিক্ষণ সেন্টার ধ্বংস হয়ে গেছে।
حكيت مع مدير المخيم في مدرب بوكسي، حابب اعمل ترفيه نفسي للطلاب.
আমার কাজ আমি চালিয়ে যাব। এই মেয়েগুলোর জীবনে একটি লক্ষ্য তৈরি করতে হবে।
حب الفكرة وأنا استمريت انه من قلة الإمكانيات أول حاجة.
طاقته السلبية بما انه لنا 9 شهور حرب خلتنا نفرغ، إحنا كنا مكبوتين، يعني مكلوبين، تعرضنا لكثير أزمات نفسية.
আমি খুব ভালোভাবে বক্সিং রপ্ত করতে চাই। আন্তর্জাতিক লেভেলে অংশগ্রহণ করে ফিলিস্তিনের পতাকা ওড়াতে চাই।
প্রশিক্ষক জানান, আশ্রয়কেন্দ্রগুলোতে বক্সিংয়ের প্রয়োজনীয় উপকরণ ও জায়গা নেই।
طيب.
তারপরও শিশুদের সামান্য স্বস্তি দিতে এই উদ্যোগ।
2 3 4
موضوع شو اسمه، موضوع النشاط بالعكس لقيت في استجابة للموضوع هذا، حتى كمان صار يجوا لهم أسبوع التمرين، عملنا كل مخيم عملنا 3 أيام في الأسبوع، لقيت في إقبال على الموضوع هذا، يعني كان مبسوطين، في أمهات بتتفرج كمان لهم تفريغ حركة إذا كمان نعمل للبنات الكبار كمان يكون أحسن.
শারীরিক কসরত এসব কিশোরীদের নেতিবাচক চিন্তাধারা থেকে বেরিয়ে আসা এবং ট্রমা কাটিয়ে উঠতে সহায়তা করবে। শারীরিক প্রশান্তির চেয়ে মানসিক প্রশান্তি এবং দৃঢ়তা এই কঠিন সময় পার করতে সহযোগিতা করবে।
চলমান এই হামলায় গাজা উপত্যকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিশুরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, গাজায় এখন কয়েক হাজার শিশু এতিম হয়ে পড়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
কোপা আমেরিকা আর ইউরোর শ্রেষ্ঠত্বের লড়াই ঘিরে উন্মাদনায় ভাসছে বিশ্বের দুই মেরুর ফুটবল প্রেমীরা। এই দুই আসরে টিকিটের চাহিদা বেড়েছে ব্যাপক। কোপা আমেরিকার ফাইনালের সর্বনিম্ন টিকিটের দাম উঠেছে $2000।
লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের শেষ মহারণের মঞ্চে নামার অপেক্ষায় বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, আর প্রতিপক্ষ কলম্বিয়া দীর্ঘ ২৮ বছর পর খেলবে কোপা আমেরিকার ফাইনালে। অন্যদিকে ইউরোর ফাইনালে গতিময় ফুটবল দানব স্পেনের সামনে আক্ষেপ মেটানোর অপেক্ষায় ইংল্যান্ড। তাই তো এক মাস বুধ হয়ে থাকা আসর দুটির ফাইনাল নিয়ে সমর্থকদের আগ্রহ তুঙ্গে। যুক্তরাষ্ট্রের ব্যবসাভিত্তিক সাময়িকী ফোর্বসের প্রতিবেদন বলছে, সর্বনিম্ন $২,১৩৭ বিক্রি হচ্ছে কোপা আমেরিকার ফাইনালের টিকিট। The অ্যাথলেটিকের মতে টুর্নামেন্টের আগের ম্যাচগুলোতে গড়ে $২০০ পাওয়া গেছে টিকিট, ফাইনালে তা বেড়ে গেছে প্রায় ১০ গুণ। তাই তো ফাইনালের টিকিটের গড় মূল্য দাঁড়িয়েছে $৪,০২৪। এই ম্যাচের সবচেয়ে দামি টিকিটের মূল্য ঠেকেছে $৬৬,৭৬৫। এদিকে দীর্ঘ ১২ বছর পর ইউরো ফাইনালে স্পেন, আর কখনোই ইউরো শিরোপা জিততে না পারা ইংল্যান্ড টানা দ্বিতীয়বার ফাইনালের মঞ্চে। তাই তো এই ম্যাচ নিয়ে সমর্থকদের মাঝে বেশ আগ্রহ থাকলেও নাগালের মধ্যে টিকিটের মূল্য রেখেছে উয়েফা। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে স্পেন ও ইংল্যান্ডের ফাইনালের টিকিটের সর্বনিম্ন মূল্য $১০৩ আর সর্বোচ্চ মূল্য $২,১৭৭। ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে বাংলাদেশ সময় আগামী সোমবার সকাল ৬টায় শুরু হবে কোপা আমেরিকার শিরোপা নির্ধারণী ম্যাচ। এর আগের রাত ১টায় জার্মানির বার্লিনে ইউরোপের সেরা হওয়ার মিশনে নামবে স্পেন ও ইংল্যান্ড। Ishan Hasan, Deepto sports.
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দুপুর 3টায়। এছাড়াও বিনোদনের ও তথ্য বিনোদন খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।